জুমার রাত এবং দিনের গুরুত্বপূর্ণ একটা আমল হলো বেশি বেশি দুরূদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআহ। অর্থাৎ জুমার দিন এবং জুমার রাত, হিজরি বর্ষ অনুপাতে রাত আগে আসে, সেই হিসাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই জুমা শুরু হয়ে যায়। আর বৃহস্পতিবার দিবাগত রাত এটা জুমার রাত। তো নবী আলাইহিস সালাম বলেছেন জুমার দিন এবং জুমার রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং জুমার দিন শুক্রবারের দিন, এই পুরো সময়টুকু তোমরা আমার প্রতি বেশি বেশি দুরূদ প্রেরণ করো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই, কারণ তোমরা যে দুরূদ আমার প্রতি প্রেরণ করো এগুলো আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিবেদন করে, উপস্থাপন করে এবং বলে, হে আল্লাহর রাসূল, আপনার কাছে পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের সন্তান অমুক দুরূদ প্রেরণ করেছে, এই এই দুরূদ, এই এই কোয়ালিটি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার বিস্তারিত বিবরণ পেশ করা হয়ে থাকে। তার উম্মত হিসাবে আমাদের পাঠ করা দুরূদ এর খবর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতারা শোনাক, সেটা আমরা চাই না চাই না? তাহলে আমাদেরকে এই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা সময়ের আগ পর্যন্ত, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই পুরো সময় ধরে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে ইনশাআল্লাহ। এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল থেকে আসুন আমরা এই আমলটা শিখে যাই এবং প্রতিজ্ঞা করে নেই যে আমি আমার পরিবারের সদস্য, আমার পরিচিত অপরিচিত, পাড়া প্রতিবেশী, আমার অধীনস্থ সমস্ত মানুষদেরকে আমি এই আমল শেখাবো, নিজে আমল করব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করার আমলের ফজিলতার মর্যাদা এত বেশি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি একবার নবীজির প্রতি দুরূদ প্রেরণ করে, আল্লাহ তাআলা ওই দুরূদ প্রেরণকারীর প্রতি 10 বার রহমত নাজিল করে। অতএব আমরা বেশি বেশি দুরূদ পড়বো তো ইনশাআল্লাহ। এর জন্য ওযু জরুরি নয়, বিনা ওযুতেও আপনি পড়তে পারবেন। দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন এটা পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এটা পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ শুধু এটুকু পড়তে পারেন। যে কোনোভাবে আমরা বেশি বেশি এই জুমার রাত এবং জুমার দিনে দুরূদ পাঠ করব। আজকের মাহফিল থেকে যেহেতু জুমার রাত, সে উপলক্ষে আমি কথাটি, এই আমলটি বলে দিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সারা জীবন এই আমলটি ধরে রাখার তৌফিক দান করুন। সবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসলেন, মদিনায় প্রবেশের পর তার প্রথম কাজ ছিল, সর্বপ্রথম ইনিশিয়েটিভ এবং পদক্ষেপ ছিল একটা মসজিদ নির্মাণ করা, আর সেটি হলো মসজিদে কুবা।
মসজিদে কুবাতে নির্মাণ করেছেন। মক্কা থেকে মদিনায় ঢোকার পথে কুবা এলাকা, এখানে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছেন, মসজিদে কুবা নির্মাণ করেছেন। এরপরে মদিনার সেন্ট্রাল পয়েন্টে মাঝখানে তিনি প্রবেশ করেছেন এবং যেখানে তিনি প্রথম গিয়েছেন সেখানে একটা মসজিদ আগে নির্মাণ করেছেন। আজও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো সেই মসজিদে কুবা দাঁড়িয়ে আছে। হাজী সাহেবরা গেলে সেখানে গিয়ে সালাত আদায় করেন, কারণ মসজিদে কুবাতে গিয়ে দুই রাকাত সালাত আদায় করলে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণভাবে উমরা করার সওয়াব দান করেন, মাকবুল উমরা করার সওয়াব দান করেন। এই জন্য ওই মসজিদে হাজী সাহেবরা গিয়ে এখনো সালাত আদায় করেন। মসজিদে নববী যেটি আজ আমরা দেখতে পাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার একেবারে মূল পয়েন্টে কেন্দ্রে প্রবেশ করার পর এই মসজিদে নববী নির্মাণ করেছেন। আজও গোটা পৃথিবীর চতুর্পাশে হেদায়েতের আলো এই মসজিদে নববী থেকে ছড়িয়ে পড়ছে। এই মসজিদের নির্মাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। ঠিক একইভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা আবাদ করেছেন এবং হাজার হাজার বছর আগে তিনি আল্লাহর নির্দেশে তার ছেলে ইসমাইলকে সাথে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করেছেন। মোহতারাম হাজরিন, এই জন্য মুসলমানদের এবং ইসলামী সমাজের হৃদয়ের স্পন্দন বলা যেতে পারে, হৃৎপিণ্ড বলা যেতে পারে মসজিদকে। এই মসজিদ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের ব্যবস্থা করেছেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদ এগুলো সব আল্লাহর ঘর। এগুলো কার ঘর ভাই? আল্লাহর ঘর। অতএব এই মসজিদে তোমরা আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করো না, আল্লাহ ছাড়া আর কাউকে ডেকো না। দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের সমাজে অনেক মসজিদ আছে যে মসজিদের মধ্যে কবর আছে। অনেক মুসল্লি হতভাগা, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন যার কাছে সবকিছু নিবেদন করার কথা, প্রতি রাকাত নামাজে আমরা যাকে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনারই গোলামি করি, আপনার কাছেই সাহায্য চাই, সে আয়াত আমরা যেখানে পাঠ করি, অথচ মসজিদের মধ্যে থাকা কবরে গিয়ে সন্তান, ব্যবসা বাণিজ্যের উন্নতি, চাকরি বাকরির উন্নতি, বিভিন্ন বিষয় অনেক কপাল পোড়া মুসলমান ওই কবরবাসীর কাছে, কবরওয়ালার কাছে চায়, আছে না নাই? অথচ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন ফালা তাদউ মাআল্লাহি আহাদা, মসজিদ যেহেতু আল্লাহর ঘর, অতএব এখানে আল্লাহর সাথে আর কাউকে ডেকো না, শরীক করিও না। এখানকার দোয়া হবে, প্রার্থনা হবে, ইবাদত হবে, সবকিছু হবে নিরঙ্কুশ শুধুমাত্র আহকামুল হাকিমিন আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদকে তাওহীদের কেন্দ্রবিন্দুতে পরিণত করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, মসজিদ নির্মাণের ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস আছে। সে হাদিসগুলোর দিকে তাকালে আমরা স্পষ্টত বুঝতে পারি যে মসজিদ এটা ছাড়া কোনো ইসলামী সমাজ পৃথিবীতে টিকে থাকতে পারে না। ইসলামী সমাজের মূল বিষয় হলো মসজিদ। এই মসজিদের সাথে আমাদের সবার সম্পর্ক আছে। এমন কোনো মুসলমান পাওয়া যাবে না যেই মুসলমানের সাথে মসজিদের সম্পর্ক নাই। যদি কারোর সাথে মসজিদের সম্পর্ক টোটালি না থাকে, তাহলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক মানুষের মসজিদের সাথে কোনো কানেকশন না থাকলে তাকে মুসলমান বলা খুব কঠিন এবং জটিল বিষয়। অনেক ইমামগণ তাকে মুসলমান বলে স্বীকার করেন নাই, তাকে নামে মুসলমান হলেও অমুসলমানদের কাতারে সামিল করেছেন। এজন্য মুসলমান হিসেবে মসজিদের সাথে কোনো না কোনোভাবে আমাদেরকে সংশ্লিষ্ট হওয়া ছাড়া কোনো উপায় হয়। আপনি মসজিদ প্রতিষ্ঠা করবেন, হয় আপনি মসজিদের আবাদকারী হবেন, পরিচালনা করবেন, অথবা মসজিদের আপনি ইমাম, মুয়াজ্জিন, খাদিম হবেন, অথবা মসজিদের মুসল্লি, মুক্তাদি হবেন। মসজিদের সাথে কোনো না কোনোভাবে আপনার সম্পর্ক থাকতেই হবে। শুধুমাত্র মা বোনদেরকে মসজিদে আসাটা তাদের জন্য আবশ্যক করা হয়নি ইসলামে। তাদের জন্য মসজিদে এসে নামাজ পড়ার চাইতে বাসায় সালাত আদায় করাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকতর উত্তম বলেছেন। মোহতারাম হাজরিন, মসজিদের যে সমস্ত বৈশিষ্ট্য আছে সেগুলো বলে আমি খুব বেশি দীর্ঘায়িত করতে যাব না, কারণ আমার আজকের আলোচনার মূল বিষয় হলো একটি আদর্শ মসজিদের রূপরেখা কেমন হবে, কিভাবে একটা মসজিদ একটা সমাজের উপরে প্রভাব ফেলে। মোহতারাম হাজরিন, একটা মসজিদের কতটা প্রভাব থাকতে পারে সমাজে, আমি প্রায় সময় বলার চেষ্টা করি। আমাদের মতো এরকম নানান দিক থেকে, শিক্ষা দীক্ষায়, অর্থনীতিতে, অনেক দিক থেকে, আবিষ্কারে, কলকারখানায় পিছিয়ে থাকা প্রচুর পরিমাণে অভাবী মানুষ, শিক্ষাবঞ্চিত মানুষ এখনো যে দেশে আছে, এই জনপদে এখনো পর্যন্ত চুরি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, খুন খারাপি, অন্যায়, অবিচার, অত্যাচার, পাপাচার এগুলো যতটা নিয়ন্ত্রণে আছে, আইন শৃঙ্খলা যতটা ভালো আছে, যেই জায়গাতে দাঁড়িয়ে আছে এর চেয়েতেও খারাপ হতে পারত, সেটা না হয়ে যতটুকু ভালো আছে এটার জন্য এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, বিভিন্ন সেক্টরে যারা কাজ করছেন তাদের যেমন ভূমিকা আছে, ঠিক তেমনিভাবে অনেক বড় ধরনের উল্লেখযোগ্য ভূমিকা এদেশের মানুষকে অপরাধ প্রবণতা থেকে দূরে সরিয়ে নীতি, নৈতিকতা, আদর্শ, আল্লাহ ভীরু মানুষ হিসাবে গড়ে তোলার জন্য, তাদেরকে জবাবদিহিতার বোধ তাদের মধ্যে জাগ্রত করবার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হিসাবে গড়ে তুলবার জন্য এবং অপরাধকে নিয়ন্ত্রণ এবং প্রবণতা কমিয়ে আনার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে এদেশের মসজিদের মিম্বরগুলো এবং ওয়াজ মাহফিলের মঞ্চগুলো।
ঠিক না ভাই? ঠিক। এই ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে ভালো কথা বলা হয় না খারাপ কথা বলা হয়? ওয়াজ মাহফিলের আলোচনা থেকে, মসজিদের মিম্বরের বক্তব্য থেকে কোনো সন্ত্রাসী তৈরি হয়েছে আজ পর্যন্ত? কেউ দেখাতে পারবে? একজন সন্ত্রাসী বলতে পারবে যে আমি মসজিদের মিম্বর থেকে সন্ত্রাস শিখেছি আর মানুষ খুন করেছি? বলতে পারবে কেউ? ভাইরা আমার, কোন চোরা কারবারি, কোন মাদকের কারবারি, কোন যৌতুক লোভী, কোন খারাপ মানুষ, কোন মানুষ হত্যাকারী, কোন পাপিষ্ঠ, কোন নরাধম, তার এই পাপাচার কখনো মসজিদ থেকে, মসজিদ থেকে, ওয়াজ মাহফিলের মিম্বর থেকে, মঞ্চ থেকে কখনো শিখে না। এখান থেকে বাবা মার অবাধ্য সন্তান বাধ্যগত হয়, খারাপ মানুষ ভালো হয়, মাদক আসক্ত মানুষ মাদক ছেড়ে দেয়, চোরা কারবারি চোরা কারবারি ছেড়ে দেয়, হারাম উপার্জনকারী হারাম কাজ করা ছেড়ে দেয়, এবং অন্যের হক নষ্টকারী তার অন্য মানুষের হক নষ্ট করার অপরাধ ছেড়ে দেয়। এটা হলো ভালো মানুষ তৈরির কারখানা, আলহামদুলিল্লাহ। ঠিক না বে ঠিক? এদেশের মসজিদগুলো যে পরিমাণ ভূমিকা রাখছে এদেশের উন্নতিতে, অগ্রগতিতে, বিশেষ করে মানুষের মধ্যে নীতিনৈতিকতা জাগ্রত করবার জন্য, সেটা যদি না থাকতো তাহলে মানুষে মানুষে একজনের মাথা আরেকজন খেত। নীতি আদর্শ বলতে যেটুকু আছে নাম কাওয়াস্তে হলেও এটুকুর নাম গন্ধ কোনোদিনই থাকতো না। মোহতারাম হাজরিন, এজন্য মসজিদগুলো আমাদের দেশে দরকার আছে না নাই? ইসলাম এত চমৎকার একটা সমাজ ব্যবস্থা আমাদেরকে দিয়েছে, পৃথিবীর কোনো মানুষ এর বিকল্প পাবে না। পৃথিবীর বহু দেশের প্রেসিডেন্টরা সাপ্তাহিক সাপ্তাহিক বার্তা দিয়ে থাকে জাতির উদ্দেশ্যে। গোটা দুনিয়াতে এই শিক্ষা সর্বপ্রথম দিয়েছে ইসলাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন সকল মুসলমানদের উদ্দেশ্যে তিনি খুতবা দিতেন। জুমার দিন তার এই খুতবা ছিল সারা সপ্তাহের জন্য দিক নির্দেশনামূলক, সমস্ত মুসলমানদেরকে উদ্দেশ্য করে। আজ পৃথিবীর বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, বিভিন্ন দেশের দায়িত্বশীল সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, তারা যে সাপ্তাহিক বক্তব্য বিবৃতি দিয়ে থাকেন, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাতানো পন্থারই যে কোনোভাবে অনুসরণ ছাড়ার কিছুই নয়। মোহতারাম হাজরিন, ঠিক একইভাবে ইসলাম মসজিদের মাধ্যমে এত চমৎকার একটা সামাজিক ব্যবস্থা গড়ে তুলেছে যে পৃথিবীতে অন্য কোনো সমাজ ব্যবস্থা ইসলামের বাইরে আর কেউ এটি কল্পনাও করতে পারে না। আপনি দেখুন, ইসলাম বলে একটা ছোট্ট মহল্লাতে একটা পাঞ্জেগানা মসজিদ থাকবে, যতগুলো ছোট ছোট মহল্লা থাকবে সবগুলো মহল্লাতে অনেকগুলো পাঞ্জেগানা মসজিদ থাকবে। এটার উদ্দেশ্য কি? ওই মহল্লার মানুষেরা সবাই দিনে 5 বার মসজিদে আসবে।
পাঁচবার যখন একটা এলাকা, একটা পাড়া, ছোট কয়েকটা ঘর বাড়িতে একটা পাড়া হয়, এই পাড়ার সব পুরুষগুলো যখন মসজিদে দিনে একবার না পাঁচবার আসবে, তখন একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে, খোঁজ খবর নিতে পারবে, কেউ বিপদে আছে কিনা, কারোর অসুস্থ হয়েছে কিনা, কারোর সমস্যা আছে কিনা, কেউ অভাবে আছে কিনা, কেউ ঋণগ্রস্ত আছে কিনা, কেউ জুলুমের শিকার আছে কিনা, কেউ জুলুম করছে কিনা, কেউ কোনো সমস্যায় আছে কিনা, এসব সমস্যার সমাধান করার একটা সূত্র তৈরি হবে। মানুষে মানুষের সাক্ষাৎ হবে, পারস্পরিক একটা সম্পর্ক বিল্ড আপ হবে, পরস্পর পরস্পর একে অন্যের সাথে হাল পুরসি করবে, হ্যাঁ, একজন আরেকজনের সাথে নিজেদের ভাব বিনিময় করবে। এতে একটা সামাজিক সৌহার্দ্য তৈরি হবে, সম্প্রীতি তৈরি হবে গোটা সমাজের প্রত্যেকটা ঘরের মানুষের সাথে। এরপরে জুমার মসজিদটাকে আরেকটু ব্যাপকভাবে ইসলাম করেছে। ছোট ছোট অনেকগুলো পাড়ার মসজিদ, পাঞ্জেগানা মসজিদ মিলে একটা জুমার মসজিদ হবে। এই পাঞ্জেগানা মসজিদের পাড়ার মানুষগুলো আবার সবাই মিলে একসাথে হবে জুমার মসজিদে। এরপরে জুমার মসজিদের চাইতে আরেকটু ব্যাপক পরিসরে ঈদের নামাজের ব্যবস্থা ইসলাম করেছে। অনেকগুলো জুমার মসজিদের মুসল্লিরা একসাথে হয়ে একটা বড় ঈদগাহে একত্র হবে এবং বছরে দুইবার পুরো এলাকা, বিশাল বড় এলাকা, একটা বড় ইউনিয়নে বা আরেকটু বড় পরিসরে সমস্ত মানুষ বছরে দুইবার তারা সাক্ষাৎ করবে। এটাতেও তাদের একে অন্যের সাথে নিজেদের কুশল বিনিময়ের সুযোগ তৈরি হবে, সুবিধা অসুবিধাগুলো নিয়ে আলাপ আলোচনা করার সুযোগ তৈরি হবে। এরপর গোটা বিশ্বের ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলমানদের বছরে একবার হজের মাধ্যমে সবাইকে একত্র করা হয়। এটা আন্তর্জাতিক সম্মেলনের মতো। মুসলমানদের পাড়ার সম্মেলন দিনে পাঁচবার হবে। মুসলমানদের একটা কয়েকটা পাড়া মিলিত একটা ইউনিয়ন বা এই পর্যায়ের সম্মেলন হবে সপ্তাহে একবার জুমার দিনে। আরো বড় পরিসরে আরো কয়েকটা ইউনিয়নের মানুষ মিলে তাদের সম্মেলন হবে বছরে দুইবার দুই ঈদে। আর গোটা দুনিয়ার মুসলমানদের, বিভিন্ন দেশের মুসলমানরা তারা একত্র হয়ে আন্তর্জাতিক সম্মেলনে তারা উপস্থিত হবে হজের মাধ্যমে। ইসলাম একেবারে পরিবার থেকে নিয়ে, পাড়া থেকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত প্রতিটি স্তরে মসজিদের এত সুন্দর, নামাজের এত সুন্দর সুবিন্যাস করেছে যে এর মাধ্যমে একটা সুন্দর, একটা শক্তিশালী, একটা চমৎকার অসাধারণ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। যদিও দুঃখজনক, আজকাল আমরা মসজিদ করলেই সেটা জুমা মসজিদ করি, মসজিদ করলেই সেটা আপনার ঈদের নামাজও সেখানে পড়ি। আমরা সবাই স্বয়ং সম্পূর্ণ হতে চাই, কেউ কাউকে মানতে চাই না, অথচ ইসলাম আমাদেরকে এভাবে বলে নেই। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। তাহলে মসজিদ এটা একটা সুন্দর এবং চমৎকার সমাজ গঠনে, ইসলামের এই আদর্শ একটা সমাজ গঠনে দারুণভাবে ভূমিকা রাখে। মোহতারাম হাজরিন, মসজিদের ছয়টি বিশেষ ফজিলত এবং মর্যাদার কথা আমরা বলতে চাই। ইসলাম মসজিদের কত বেশি গুরুত্ব দিয়েছে, যে বিষয়ে সর্বপ্রথম যে কথা বলতে চাই তা হলো, আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 10 বছর মদিনায় ছিলেন। কত বছর ছিলেন মদিনায়?
হিজরতের পর তার ওয়াফাত পর্যন্ত কত বছর ছিলেন? 10 বছর। এই 10 বছর সময়ের মধ্যে মসজিদে নববী থেকে এমন দিক নির্দেশনা দিয়েছেন, এই মসজিদকে এমন ভাবে ব্যবহার করেছেন, মসজিদের মিম্বর থেকে শুধুমাত্র ওই হিজরত করা সাহাবী না, শুধুমাত্র মদিনায় থাকা মুহাজির সাহাবী না, এখান থেকে গোটা মদিনা রাষ্ট্রের সকল সমস্যার সমাধান করেছেন। এখান থেকে শুধু মদিনা রাষ্ট্রের সমস্যার সমাধান করেন নাই, মদিনার আশেপাশে বেদুইনরা যারা রাহাজানি করত, খুন খারাপি করত, ডাকাতি করত, মানুষের জীবন অতিষ্ঠ করে তুলতো, তাদেরকে নিয়ন্ত্রণ করা, তাদেরকে দমন করা, তাদেরকে দমনের সকল নির্দেশ গ্রহণ করা, সকল ব্যবস্থাপনা এই মসজিদে নববীর মিম্বর থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। শুধু তাই নয়, মদিনা থেকে শত শত মাইল দূরে বিভিন্ন শহরে, বিভিন্ন অঞ্চলে, গোটা পৃথিবীতে ইসলাম এবং শান্তি সাম্যের বাণী, ইনসাফ এবং ন্যায় নিষ্ঠার বাণী ছড়িয়ে গোটা পৃথিবীকে আলোকিত করবার এবং গোটা দুনিয়ার অর্ধেক শাসন করার যে অবকাঠামো, এটার যে প্রেক্ষাপট, সেটা তৈরি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নববীর মিম্বর থেকে। মসজিদের শক্তি কত বড়, এই একটি পয়েন্ট যদি আপনি লক্ষ্য করেন তাহলে দিনের আলোর মতো স্পষ্ট হবে। মাত্র 10 বছর এই মসজিদের মিম্বর থেকে নির্দেশনা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ পরিচালনা করেছেন, ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন, অমুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো এখান থেকে স্থির করেছেন, এখান থেকে বাস্তবায়ন করেছেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করেছেন, গোটা দুনিয়ার নেতৃত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তারপরে সাহাবা ইকরাম দিয়েছেন। এই মসজিদের মিম্বর থেকে। মসজিদ এখনো আছে, মসজিদের মিম্বরগুলো এখনো আসে। দুঃখের বিষয় হলো মসজিদগুলো এখন আর সেরকম সতেজ নাই, মসজিদগুলো আর এখন আর এরকম শক্তিশালী নাই, মসজিদগুলো আর এখন আর জীবন্ত নাই, মসজিদগুলো এখন সেই জায়গা নাই। এখন মসজিদ থেকে গোটা পৃথিবীর সমস্যা তো সমাধান করা তো দূরের কথা, মসজিদ থেকে মসজিদের মহল্লার মানুষদের সমস্যাও দূর হয় না। মোহতারাম হাজরিন, আমাদেরকে এই মসজিদগুলোকে আদর্শ এবং মডেল মসজিদে রূপান্তর করতে হবে, তাহলে গোটা পৃথিবীর চেহারা পরিবর্তন হতে সময় লাগবে। মোহতারাম হাজরিন, মসজিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, কোন মুসলমান শুধুমাত্র মসজিদের দিকে পায়ে হেঁটে যদি যায়, ইবাদত করলে তো সে সওয়াব পাবে। মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়লো, তেলাওয়াত করলো, জিকির আজকার করলো, তাসবিহ করলো, ওয়াজ নসিহত করলো, শুনলো, এগুলোর কারণে সে তো সওয়াব পাবেই। শুধুমাত্র পায়ে হেঁটে হেঁটে যে মসজিদে গেল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে প্রতি কদমের কারণে সে যতটা মসজিদের দিকে যাবে, বেশি বেশি কদম দিয়ে মসজিদের দিকে যাবে, তত বেশি আল্লাহ তাআলা মুসলমান হিসাবে, জান্নাতি হিসাবে তার মর্যাদাকে উন্নীত করবেন, তার গুনাহসমূহকে মাফ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউদ দারাজাত। তোমাদেরকে কি এমন কিছু আমলের কথা বলে দিব না যে আমল করলে তোমাদের মর্যাদা মুসলমান হিসেবে আল্লাহর কাছে বৃদ্ধি পাবে, তোমাদের পাপাচারগুলো আল্লাহ তাআলা মাফ করে দিলেন।
সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মর্যাদা অধিকারী হতে হলে তোমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। তার ভিতরে একটা হলো কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে বেশি বেশি পা ফেলে ফেলে, বেশি বেশি কদম দিয়ে দিয়ে তুমি যদি মসজিদের দিকে যাও, যার কদম যেতে বেশি পড়বে, যে যত কষ্ট করে বেশি দূর থেকে হেঁটে রব্বুল আলামিনের কাছে তার মর্যাদা তত বৃদ্ধি পাবে, তার গুনাহসমূহকে আল্লাহ তাআলা তত বেশি মাফ করবেন। মসজিদ আল্লাহর ঘর, তার মর্যাদা এবং পাওয়ার দেখেন, তার ফজিলত দেখেন, যে মসজিদের দিকে পায়ে হেঁটে যাওয়াটাও স্বতন্ত্র ইবাদত, শুধু ইবাদত নয়, এর কারণে আল্লাহর কাছে বান্দার মর্যাদা বৃদ্ধি হয়। এজ এ মুসলিম, এজ এ জান্নাতি তার ক্লাস আল্লাহ তাআলা উন্নীত করেন, তার পাপাচারগুলোকে ক্ষমা করেন। মসজিদের তৃতীয় বৈশিষ্ট্য এবং 3 নম্বরের ফজিলত হলো যে মসজিদ এটা এমন এক ঘর, এমন এক জায়গা, অন্য কোনো জায়গায় গেলে আপনাকে অবশ্যই নামাজ পড়ে বসতে হবে এমন কোনো নির্দেশ নাই। অথচ মসজিদ সম্পর্কে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ, তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে, ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, তাহলে সে মসজিদে ঢোকার পর 2 রাকাত নামাজ পড়া ছাড়া সে যেন না বসে। যে টাকা পয়সার দরকার আছে আমরা সবাই দেওয়ার চেষ্টা করব। আমার মা বোনদেরকে বলছি, আপনারাও মসজিদের জন্য অনেক কিছু করার আছে। আপনারা আপনাদের পুরুষদেরকে মসজিদে পাঠাবেন, মসজিদের হক আদায় করাবেন এবং আপনারাও মসজিদের জন্য দান সাদাকা করবেন। আর মসজিদে বিভিন্ন দিনী প্রোগ্রাম, শিক্ষণীয় ইলমি প্রোগ্রাম হলে, হালাকা হলে, কোরআন শিকার আসর হলে, পর্দা পশিদা এবং সকল শারায়েত মেনে আপনারা অংশগ্রহণ করবেন। মসজিদের জন্য যাতে চাঁদা নিয়ে এবং রসিদ বই নিয়ে বাহিরে বাইরে হাঁটা না লাগে, এটা লজ্জার কথা। মুসল্লিরা জুমার নামাজের সময় যে টাকা উঠবে সেটা দিয়ে মসজিদ যেন পরিচালিত হয়, সবাই চেষ্টা করা উচিত। আমাদের দেশে দেখা যায় মসজিদে জুমার বাক্সে টাকা দেওয়ার নামগন্ধ নাই, বরং ছেঁড়া টাকা যা আছে শুক্রবারের জন্য রেখে দেয় যে কোনো রকম দান বাক্সে দিয়ে দিলাম, এখানে বলার কেউ নেই। ঠিক না বেঠিক? তাহলে কোনো আদর্শ মসজিদ হবে? মসজিদ যদি আদর্শ হয়, আপনি আলোকিত হবেন, আপনার ছেলে মেয়ে আলোকিত হবে, আপনার পরিবার আলোকিত হবে, আপনার দেশ আলোকিত হবে, আপনার সমাজ আলোকিত হবে, বিশ্ব মানবতা আলোকিত হবে। অতএব আদর্শ মসজিদ আমরা গড়ে তুলতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদ প্রতিষ্ঠাকারী, মসজিদ নির্মাতা, মসজিদ আবাদকারী, মসজিদের আপনার কমিটির সদস্য, মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মুসল্লি, মসজিদের সাথে সংশ্লিষ্ট এই তিন পক্ষের যে কোনো পক্ষ হয় না কেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার যার দায়িত্বগুলোকে যথাযথভাবে পালন করে মসজিদকে সকল সমস্যার সমাধানের কেন্দ্র হিসাবে, আদর্শ মসজিদ হিসাবে, মডেল মসজিদ হিসাবে, মসজিদ নববীর আদলে নির্মাণ করা মসজিদ হিসাবে গড়ে তোলার তৌফিক দান করুন। আপনাদেরকে আমরা সুসংবাদ জানাই, আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে আমরা ঢাকায় একটি মডেল মসজিদ, একটা আদর্শ মসজিদ, ঠিক মসজিদে নববীর আদলে বহুমুখী কার্যক্রম যেখানে হবে, যেখানে বাচ্চাদের প্লে গ্রাউন্ডও থাকবে, আলাদা প্লে কর্নারও থাকবে, যে বাচ্চারা সেখানে খেলবে এসে, সেই ব্যবস্থাও থাকবে, মা বোনদের দিন শিখার আয়োজন থাকবে, বিভিন্নমুখী কার্যক্রম হবে। এরকম আদর্শ একটা, এমনকি সেখানে ভিন্ন ধর্মের মানুষদেরও বসার সুযোগ থাকবে। আমি মালয়েশিয়াতে দেখেছি, অবাক হয়েছি, যেখানে গিয়েছি অন্য ধর্মের মানুষদের মসজিদে এসে তারা মসজিদে মুসলমানদের কার্যক্রমগুলোকে অবজার্ভ করার, খতিব সাহেবদের কথাগুলো শোনার, ইসলাম সম্পর্কে জানার সিস্টেম আছে। তো আমরা মসজিদে সেই কর্নারটা রাখতে চাই অমুসলিমদের জন্য ইনশাআল্লাহ, আদর্শ মসজিদ হিসাবে। আমাদের সামর্থ্য নাই, টাকা পয়সা একেবারেই নাই, আমরা শুরু করেছি, জায়গা কিনে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কাজটা সহজ করেন, আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এবং আমি আমার সময়ের চাইতে বেশি সময় নেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি, কিন্তু বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের এই কথায় যেগুলো শুনলাম, জানলাম, বুঝলাম, আমল করার তৌফিক দান করুন। নিয়ত করবো তো ইনশাআল্লাহ? আমি আলোচনার শুরুতে একটা আমলের কথা আপনাদেরকে ওয়াদা করাইছি, কি আমল সেটা কে বলতে পারবেন? দুরূদ শরীফের আমল। প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি বেশি করে পড়বেন তো ইনশাআল্লাহ? আমি যেখানে বৃহস্পতিবারে যাই সেখানে এই কথা বলি, কারণ আপনারা সবাই আমল করা শুরু করলে আল্লাহ আমাকেও সওয়াব দিবে ইনশাআল্লাহ। সবাই আমল করবেন তো ইনশাআল্লাহ? আপনি এরকম আরেকজনকে শিখাবেন, আল্লাহ আপনাকে সওয়াব দিবে। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। দুটি ছোট ঘোষণা। একটা হলো আগামীকাল এখানে মহিলা মাহফিল হবে। আমি ঢাকায় আমার দেশে থাকলে আমার মসজিদের বাইরে আমি কোথাও খুতবা দেওয়ার খুব একটা রেকর্ড নাই। ধানমন্ডি তাকওয়া মসজিদ থেকে আপনার কমিটির ভাইরা আমাকে অনেকবার বলছে, আমি কখনো আমার মসজিদের বাইরে খুতবা দেই না। কিন্তু ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার, যাকে আমি উস্তাদের মতো সম্মান করি, অনেক বেশি শ্রদ্ধা করি, তাছাড়া এই যে অত্র প্রতিষ্ঠান বিশেষ করে স্মার্ট গ্রুপের চেয়ারম্যান সাহেব মুস্তাফিজ সাহেব আমার বড় ভাইয়ের মতো আমাকে স্নেহ করেন, যদিও খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক নাই কিন্তু স্নেহ করেন। সেই জায়গা থেকে।